আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, welcome back. মাত্র ২০ দিনের ব্যবধানে রেসিং পিজনের যে পরিবর্তনটা আসছে, স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন, এই পেয়ারের পরিবর্তন নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। আপনারা যারা কবুতর লালন পালন করছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। দেখতে পারতেছেন এক সাইডে রয়েছে একটা মাক্সি নর, আমার বাসার নর এটা, আর এটা হচ্ছে কালেক্ট করা মাদি। সে কিন্তু অলরেডি 3টা রেসে অংশগ্রহণ করছে মাদিটা, রেড সেকার মাদি, গোপালগঞ্জ ক্লাব থেকে। নরটা আমার বাসার, চমৎকার এই নরটা। তাকে আমি ছাড়াছাড়ি করছি, তাকে আমি ফ্লাই করাইছি, আলহামদুলিল্লাহ। 2-3 বার সে হারিয়েও গেছে, তার পরবর্তীতে সে এক সপ্তাহ ব্যবধানে ফিরে আসছে, এরপরে দুই দিন ব্যবধানে ফিরে আসছে সে। সো তার মধ্যে অ্যাবিলিটি আছে, অর্থাৎ সে বাইরের অবস্থা সে কিন্তু ভালোভাবেই জানে, ভালোভাবে বুঝেই তারপরে কিন্তু সে লফটে ফিরে আসছে। অর্থাৎ লোকেশন সে 100% চেনা। এই কবুতরটা যদি বাইরে বের হয়ে যায় সে আমার বাসায় ইনশাল্লাহ ব্যাক করতে পারবে। আর এটা হচ্ছে বাইরের কবুতর, এটা যদি হারিয়ে যায়, এটা যদি বের হয়ে যায় এই পিঞ্জিরা থেকে, তাহলে এই কবুতরটা ফেরার আর কোনো চান্স নাই। যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম যে রেসিং পিজনের পরিবর্তন, এই পেয়ারটা আমরা জোড়া দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ দুইটা করে বাচ্চা আমরা পাচ্ছিলাম, একটা রেড চেকার একটা মাক্সি পাচ্ছিলাম আলহামদুলিল্লাহ। সেই বাচ্চা জোড়া আমি দেখাই, এত রেস করা, এই যে দেখতে পারতেছেন চমৎকার, একদম পিতামাতার মতো কালার আসছে। এই যে দেখেন সুন্দর কালার আসছে, মাক্সি এবং রেড চেকার। সো আমি কি করছিলাম, আমি ওদেরকে সম্পূর্ণ আলাদা করে দিয়েছি, 20 দিনের একটা গ্যাপ দিয়েছি, প্রায় 25 দিন হতে চললো আর কি। সো এই 20 থেকে 25 দিনের যে একটা গ্যাপ, এই গ্যাপ দেওয়ার কারণে রেসিং পিজনের মধ্যে ব্যাপক একটা পরিবর্তন আসছে। রেস্টে দেওয়ার কারণে ব্যাপক একটা পরিবর্তন কিন্তু রেসিং পিজনের মধ্যে আমরা লক্ষ্য করছি। এই মাদিটা একদম চিকন হয়ে গেছিল, শরীরটা একদমই ভেঙে পড়ছিল, কবুতরটা মল্টিংয়ে চলে গিয়েছিল। সো আমি কি করলাম, আমি রেস্টে পাঠিয়ে দিয়েছি, আলহামদুলিল্লাহ এখন কিন্তু মল্টিং ক্লিয়ার। আমি দেখানোর চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, চোখের সাইড দিয়ে দেখেন, গলার সাইড দিয়ে দেখেন, মল্টিং কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। আমি আরও 5 দিন পরে এদেরকে আবার জোড়া দিয়ে দিব। দেখতে পারতেছেন নরটা কি পরিমাণে গরম। যখন আপনারা এরকম রেস্ট দিয়ে দিয়ে কবুতর থেকে বাচ্চা নেবেন, এই বাচ্চার রেজাল্ট করবে ভালো, ভালো ফ্লাই করবে, আপনাদের ভালো একটা রেজাল্ট উপহার দিবে ইনশাআল্লাহ। সো আমরা চেষ্টা করছি কবুতরকে পেয়ার ভেঙে ভেঙে ইনশাআল্লাহ জোড়া দেওয়ার জন্য, পেয়ার ভেঙে ভেঙে রেস্ট দিয়ে তারপরে পেয়ার করার জন্য, যাতে করে পরবর্তীতে এখান থেকে ভালো প্রোডাকশন, ভালো বাচ্চা আমরা পাই। রেস্ট ও সাহাসাহিতে ফ্লাইংয়ে যাতে আপনাদের ভালো একটা পারফরমেন্স যাতে আপনাদের উপহার দেয়, সেটার জন্য মূলত এভাবে করে আমরা রেস্ট দিয়ে থাকি কবুতরগুলা। নিচে দেখেন, এখানে কিন্তু এই যে রেস করা, 500 কিলোমিটার রেস করা যে নটা রয়েছে, যে দেখেন সুপার মিলি জেনারেশনের যে মাদিটা রয়েছে, এদের দুইটা বাচ্চা রয়েছে। আমি কি করছি, আমি দুইটা বাচ্চাকে আলাদা করে দিয়েছি। নরের কাছে একটা বাচ্চা দিয়েছি, মাদির কাছে একটা বাচ্চা দিয়েছি। এই পেয়ারটা আমরা আলাদা করে দিয়েছি, যেহেতু এখন বাচ্চা রয়েছে, আমরা যদি এখন রেস্টে না দিয়ে দিই, অর্থাৎ আলাদা যদি না করি, সেক্ষেত্রে কিন্তু আবার তারা ব্রিডিং করবে, আবার তারা হচ্ছে বিট করবে, যার কারণে কবুতর কিন্তু আবার ডিম দিয়ে দিবে। সো আমরা আলাদা করে দিয়েছি, আমরা 45 দিন পরে এদেরকে আবার পেয়ার করব। এই কবুতরের বাচ্চা জোড়া দুই বাচ্চা জোড়া, এরা ইনশাল্লাহ আর 20 থেকে 25 দিনের মধ্যে ইনশাল্লাহ এরা বড় হয়ে যাবে, নিজেরা খাবার খাইতে পারবে। এরপরেও আরো 10 থেকে 15 দিন আমরা এদেরকে আলাদা রাখবো, বাবা মাকে আলাদা রাখবো, রেস্টে রাখার পরে আমরা পেয়ার করব। সো এরকম দেখেন, এটা দেখতে পাচ্ছেন, এই দেখেন মাদিটার শরীর কিন্তু অনেকটা ভেঙে গেছে, চিকন হয়ে গেছে। হ্যাঁ, নটা ফিট আছে আলহামদুলিল্লাহ, কিন্তু মাদিটার অবস্থা দেখেন। তো যার কারণে আমরা আলাদা করে দিয়েছি এবং এর থেকে যে পরবর্তীতে বাচ্চা আসবে সেটা কিন্তু সুপার কোয়ালিটির বাচ্চা আসবে। এই যে দেখতে পাচ্ছেন নটা দেখেন, ফিটনেস বুঝতেই পারছেন নিশ্চয়ই আপনারা। মাদিটার ফিটনেস দেখেন, এই যে যারা কবুতর লালন পালন করেন নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন এর ফিটনেসটা কত সুন্দর হয়েছে রেস্টে দেওয়ার কারণে। সো অবশ্যই আপনারা আপনাদের কবুতরকে রেস্টে দিবেন। এই যে নটা দেখেন, চমৎকার ফিটনেস আসছে। সো সবাই দোয়া করবেন নর এবং মাদির জন্য। আমরা ইনশাল্লাহ পেয়ার করবো আরো 5 দিন পরে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।